অনেকেই চায় গোপালকে জব্দ করতে, কিন্তু পেরে ওঠে না, কারণ গোপালের উপস্থিত বুদ্ধির কাছে কেউ এঁটে উঠতে পারে না। এত উপস্থিত বুদ্ধি ধরে যে জব্দ করার আগেই যে জব্দ করতে চায় সে নিজেই জব্দ হয়ে যায়, যে তাকে একবার ফাঁদে ফেলতে চায় সে নিজেই ফাঁদে পড়ে যায়। যেমন সেদিন রাজামশাইয়ের এক শ্যালক গোপালকে হেয় করার আপ্রাণ চেষ্টা করল। এক নিমন্ত্রণ বাড়িতে রাজামশাইয়ের শ্যালক এবং গোপাল দুজনে গিয়েছিল। এক ঘর ভর্তি লোক, সকলেই খুব সুন্দর জামাকাপড় পরে এসছে। গোপালও ধুতি পাঞ্জাবি পরে এসেছে। ইদানিং গোপালকে দেখতে বেশ ভালোই হয়েছে, গোলগাল মুখখানা তেল চুকচুকে হয়েছে। তাই দেখে রাজামশাই মাঝে মধ্যেই রসিকতা করে বলেন, দেখবে তোমার বউকে বলো বরকে সাবধানে রাখতে, না হলে হাতছাড়া হয়ে যেতে পারে। গোপাল হাসতে হাসতে উত্তর দেয়, হুজুর, আমার বউ আমায় গলায় দড়ি দিয়ে বেঁধে রেখেছে, পালাবার উপায় নেই, দেখছেন না গলায় দড়ি বাঁধা আছে। এই বলে গোপাল গলায় ঝোলানো সোনার চেনটা উঠিয়ে দেখিয়ে দেয়। রাজামশাইও একটু হেসে ওঠেন। আজ আবার এই নিমন্ত্রণ আসরে রাজামশাই উপস্থিত হননি, এসেছে তার শ্যালক। সে তো গোপালকে সহ্যই করতে পারে না। দেখা গেল এই আসরে রাজামশাইয়ের শ্যালক বেশ কয়েকজন মাতালের মধ্যমণি হয়ে বসে আছে। গোপালকে ঘরে ঢুকতে দেখেই স্বাগতম বলে কটাক্ষ করল। গোপাল গায়ে মাখল না। সব কথায় মানে ধরতে গেলে জগতে আর চলাফেরা করা যাবে না। গোপাল মনে করে কিছু কিছু ক্ষেত্রে শুনেও না শোনার ভান করতে হয়, তাতে অহেতুক শত্রু বাড়ে না। তাই জন্যেই গোপাল দেখেও না দেখার ভান করে এবং শুনেও না শোনার ভান করে। এবারে শ্যালকের বন্ধুদের একজন গোপালের দিকে তাকিয়ে বলল, গোপাল, আমার শ্যালক হাবু কিন্তু হুবহু একদম তোমার মতোই দেখতে। তাই একটা প্রশ্ন ছিল, আচ্ছা তোমার মা কি কখনো আমার শ্বশুর বাড়ি যেতেন? গোপালের তো বুঝতে এক বিন্দু সময় লাগলো না যে রাজামশাই শ্যালকের পাল্লায় পড়েই এই সমস্ত কথা বলছে এই লোকটি। এতক্ষণ চুপ করেই ছিল, কিন্তু এখন তো মা তুলে কথা বলছে, সুতরাং গোপাল আর চুপ থাকতে পারল না। গোপাল তখন তার গলায় যতটা বিনয় নিয়ে আসা সম্ভব ততটা এনে সেই শ্যালকের বন্ধুটিকে উদ্দেশ্য করে বলল, আপনার মনে হয় কোথাও ভুল হয়ে গিয়েছে, কারণ আমার মা যদি আপনার শ্বশুরের কাছে যেত তাহলে আপনার শাশুড়ি আর হাবুর মা হতে পারত না, বরং উল্টোটাই ঘটেছে। তখন সেই ব্যক্তি বলে, উল্টোটা মানে? গোপাল বলে, উল্টোটা মানে হচ্ছে আমার বাবাই আপনার শ্বশুর বাড়িতে মাঝে মধ্যে যেতেন এবং শুনেছি তিনি নাকি যেতেন আপনারই শাশুড়ির কাছে, তাই হাবু দেখতে আমার মতোই হয়েছে। এক ঘর লোকের মধ্যে রাজামশাইয়ের শ্যালক চুপ করে গেল আর তার বন্ধুটির মুখও চুন হয়ে গেল। সেই থেকে দুজনে যে থম মেরে গেল, আর কেউ কারুর সঙ্গে একটি কথাও বলল না। এটা দেখে গোপাল এই ভেবেই স্বস্তি পেল যে সে আজ তার অপমানের যোগ্য জবাব তাদের দিতে পেরেছে।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।